নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি রুই মাছের কোরমা বানাবো। চলুন দেখে নিন কীভাবে এই সহজেই রেসিপিটা আমি বানাই। তো প্রথমেই দেখুন, এখানে একটা টাটকা মাছ নিয়েছি। তো মাছটা এখনও বেঁচে আছে, দেখলেই বুঝতে পারবেন। তো এটা মোটামুটি 600-650 গ্রাম ওজন ছিল মাছটার, তো অনেকটাই বড় দেখতে পাচ্ছেন। তো এই মাছটা আমি কেটে নেব। তো মাছ কাটার ভিডিওটা করলাম না। এখানে মাছগুলো ভালোভাবে ধুয়ে আমি লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু সরষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখবো। এখানে চাইলে আপনারা আদা রসুন পেস্টও মাখিয়ে রাখতে পারেন। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এটা মোটামুটি 10 মিনিটের মতো একটু রেখে দিতে হবে রেস্টের জন্য। আর এই সময় আমি একটা ফ্রাই প্যান নিয়ে সরষার তেল দিয়ে নেব। এই পুরো রান্নাটা আমি সরষার তেলে করব। তারপর আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, দেখুন লম্বা লম্বিভাবে, আর পেঁয়াজটা বেরেস্তা বানিয়ে নেব। তো হাই আছে আমি পেঁয়াজটা একটু কালার করে ভেজে নেব। আর এখানে দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আদা আর রসুন দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গিয়েছিল। তো 1 ইঞ্চির মতো আদা, কয়েকটা রসুন কোয়া দিয়ে আমি একটু ভেজে নেব। তারপর এটা ঠান্ডা হতে দেব। এবার অপরদিকে একটা কড়াই চাপিয়ে আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। তেলটা ভালো করে গরম করে মাছগুলো দিয়ে নেব। প্রথমে 3 পিস দিচ্ছি, আর মাছগুলো এক পিঠটা হয়ে যাওয়ার পর অপর পিঠটা উল্টে দেব। দু পিঠটা একটু সুন্দর কালার করে ভেজে নেব। আর এই মাছ ভাজা কালারটা কিন্তু খুব সুন্দর হয়। আর আমি এখানে 7 পিস মাছ ব্যবহার করছি, আপনারা যতটা প্রয়োজন হবে ব্যবহার করবেন। মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার একটা অন্য পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি আরও যে মাছ আছে সেগুলো দিয়ে ভেজে নিচ্ছি। সবগুলো একই রকমভাবে আমি ভেজে নেব মাছগুলো। আর এবার দেখুন আমি এখানে 5 থেকে 6টা কাজু আর কয়েকটা কিশমিশ কিছু পরিমাণ ভিজিয়ে রেখেছিলাম, আর বেরেস্তাটাও দিয়ে রেখেছি আগে মিক্সি জারের মধ্যে। আর হাফ বাটি দই, 3টে কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। এটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এবার ওই কড়াইতে আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি গরম মশলা ফোড়ন দিচ্ছি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি আর সামান্য মৌরি দিলাম। মৌরিটা কিছুক্ষণ ভেজে নিলাম, খুব সুন্দর গন্ধ বের হলো। তারপর আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। আর পেস্টটা দেওয়ার সময় কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করে অবশ্যই দেবেন, কারণ দই দেওয়া আছে, দইটা ফেটে যাওয়ার ভয় থাকবে। তারপর আমি একটু মিক্সি জারটা ধুয়ে জল দিয়ে নিলাম। আর এবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু গ্যাসটা অন করিনি। আর এখানে গুঁড়ো মশলাটা অ্যাড করে দেবো। এখানে কালারের জন্য হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, এটা ধনে গুঁড়ো। তারপর আমি জিরে গুঁড়ো 1 চামচ দিয়ে নেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়ে নেব। এখানে ঝাল লঙ্কা গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন, তবে ঝালটা নিজেদের পছন্দ মতো আপনারা দিয়ে নেবেন। যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করছি তাই আমি এখানে ঝাল লঙ্কা দিলাম না। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি গ্যাসটা কিন্তু অন করে দিলাম। গ্যাসটা অন করে মশলা ভালোভাবে কষিয়ে নেব। এখানে মিক্সির জার দিয়ে আর একটু জল দিয়ে নিলাম।
আর এবার ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিতে হবে, আর অনবরত নাড়াতে হবে, নয়তো এখানে কাজু দেওয়া আছে নিচে খুব তাড়াতাড়ি লেগে যাওয়ার ভয় থাকে। স্বাদ মতো লবণ আর একটু চিনি দিয়ে নিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। এবার ভালো মতো আমি মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়তে শুরু হচ্ছে। কিছুক্ষণ পর কষিয়ে নেওয়ার পর দেখবেন মশলা থেকে তেল ছাড়তে শুরু হবে। দেখুন এরকমভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা এখানে পুরোপুরি কষানো হয়ে গিয়েছে, এটা একটু টাইম লেগেছে মশলাটা কষিয়ে নিতে। এবার পরিমাণ মতো জল দিয়ে নেবো, যেহেতু এটা গ্রেভি বানাবো তাই জলের পরিমাণটা সেই হিসাবে দিয়ে নিতে হবে। খুব বেশি জল ব্যবহার করব না। আর জলটা দেওয়ার পর জলটা একটু ফুটে উঠতে শুরু হবে তখনই কিন্তু আমি মাছগুলো দিয়ে নেব। খুব বেশি এখানে ফোটানোর প্রয়োজন নেই। আর মাছগুলো আমি সব দিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এবার গ্রেভির মধ্যে মাছগুলো ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ পর আমি একটু উল্টে দেবো মাছগুলো, যাতে দু পিঠে গ্রেভিটা ভালোভাবে লেগে যায়। আর খুব কম সময়ের মধ্যে কিন্তু দেখুন গ্রেভিটা মানে অনেকটাই কমে যায়। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম আর গরম মশলা গুঁড়ো অ্যাড করে দেব। গরম মশলা সামান্য দিলেই হবে, 1/4 চামচের মতো। আর এটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। আর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি গরম ভাতে পরিবেশন করব। আর এই রেসিপিটা গরম গরম ভাতে দুর্দান্ত লাগবে। তো এবার গ্যাসটা অফ করে দিলাম। আর তারপর আমি একটা অন্য পাত্রে পরিবেশন করে নেব। আর কি দুর্দান্ত দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর উপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি যাতে দেখতে আরও সুন্দর হয়। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.